আচ্ছা ফরিদুদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বলবো না কার বিরুদ্ধে কথা বলবে ফরিদউদ্দিন মাসরুদ শাহবাগে গিয়ে আল্লামা সাঈদী আসে না আল্লাহর ফাঁসি চাইল এমন একজন মাসলুমে আলমের যে ফাঁসি চাইতে পারে একই শয়তানে চাই দেখুন যেই ব্যক্তি হাসিনা র এবং আমেরিকা সিয়ায়ের দালালি করতে গিয়া এক লক্ষ্য মুক্তির ফতুয়া যেহেতু বিরুদ্ধে নেওয়ার জন্য পুরো বাংলাদেশে সফর করেছে আপনারা আরও শুনলাম আবার খোজেন

বাবা আপনি ইসলাম মনে হয় বুঝেন নাই বাবা মাসুদ নিজেই তো ইসলাম বিদ্বেষী অনেকেই হাসিনা সরকার থাকতে লিখে রাখেন কারাগার থেকে বের হওয়ার পর হাসিনা গভর্নমেন্ট থাকা পর্যন্ত আমি একদিন অনেক আমার বিরুদ্ধে কথা বলা হয়েছে অনেক খুচাখুচি করা হয়েছে একটা লেখা দেখান কোন আলেন কিংবা কোন দল কিংবা অনেকেই ভুল করছে কিন্তু আমি সমালোচনা করছি দেখাইতে পারবেন কিন্তু এখন যখন হাসিনা চলে গেল এখন আপনারা এই নিফাতি চরিত্র করেই যাবেন ফরিদুদ্দিন মাসুদকে আল্লামা বানানোর জন্য যুদ্ধ শুরু করবেন যারা তার বিরুদ্ধে বলবে তাদেরকে বলবেন ইসলামের দুশ্মন কেহদিদের দালাল তাদের দাঁত পেয়ে ফেলবেন তাদের চোখ উপরে ফেলবেন খানা গাওয়া করে ফেলবেন ওই রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসায় দেশকে নবীর দাবিতে কতগুলো ভাই কারাগারে পড়ে আছে আপনারা জানেনই না খবরই রাখেন না আপনারা খবরই রাখেন না সেই ব্লগার রাজীব তেরো সালে মনে আছে থামা বাবার কথা তেরো সালে আন্দোলন কেন হয়েছিল মুরব্বীরা জানে সেই ওয়াসিকুর রহমান নাস্তিক সেই ফয়সাল আরিফিন দীপন ওরা রসুলকে কটুক্তি করেছিল আম্মাজানদেরকে নিয়ে কটুক্তি করেছিল আ সেই সমস্ত ব্যক্তিদের বিরোধিতা যারা করেছিল সেই ভাইগুলো ফেসবুকে অনলাইনে অফলাইনে যারা বিরোধিতা করেছিল সেই ভাইগুলো আজকে সেই ব্লগার ফারাবি সেই আমাদের ভাই ব্লগার সাইমুন কিংবা আমাদের ভাই আরাফা আসা ওই দিন কাশিমপুর কারাগারের পাশ থেকে ওদের কথাগুলো বলে আসলাম সাত থেকে আট বছর পর্যন্ত এরা কারাগারে বলে ইমানি গাইরত থাকলে আমাদের অন্তরে কষ্ট লাগার কথা এই মানুষগুলো এসকে নবীর দাবিতে আল্লাহ নবীকে নিয়ে কটুক্তি করেছে সহ্য করতে পারে নাই আর এরা আল্লা নবীর ভালোবাসায় চলে গেল আল্লাহ নবীর ভালোবাসায় কথা বললো এই জন্য এদের এক এক নামে একটা যুবকের নামে দুইটা তিনটা করে লাগছে কি জবাব দেব আমরা আল্লাহর কাছে কিসের কিসের বড় বক্তা বড় মহাদিস বড় শাইকুল হাদিস আল্লাহর কাছে কেউ জবাব দিতে পারবো না আল্লাহ নবীর কাছে কেউ জবাব দিতে পারবো না এই ভাইগুলো এতদিন জবৎ কারাগারে বলবেন শুনবেন কারগুজারি শুনবেন সহ্য করতে পারবেন

কোথায় দেখলাম না তো আপনাকে কোনোদিন ধার দিয়ে বলতে ঝুমকা দিয়ে বলতে নবির দাবিতে বন্দি আছে তাদেরকে না ছাড়লে আমি থানা গেরাও করবো দাঁত ভেঙে ফেলবো শুনলাম না তো কোনো শুনছেন কোনদিন শাইখুল হাদিসাল্লাম হক সহ আমরা সহ শত শত আলেন বন্দি কারাগারে ছিলাম কোনোদিন তো শুনিনি আপনার থানা গেরাও করার কথা বলছেন কোনোদিন তো শুনলাম না আপনাদের মুখে যে দাঁত ভেঙে ফেলবেন চোখ তুলে ফেলবেন কারো আজকে ফরিদ উদ্দিন মাসুদের কারণে আপনাদের এত কঠিন হুঙ্কার আমাদেরকে যাচ্ছে আরো আশ্চর্যের বিষয় আজকে তারাকান্দার মানুষ আমার এলাকার কষ্টগুলো কিছু বলেই যায় শুনবেন শুনবেন কষ্টগুলো কিছু বলেই যায় আপনারা হুঙ্কার দিলেন না এমন কি আমরা বিপর থেকে শুনি আমি সরকারকে বলবো সরকার যারা অপরাধী তাদেরকে ধরে যারা নিরীহ আমি আবার বলছি আপনারা নিরীহ তাদেরকে ছেড়ে দেন

কাগজ কি শুনে যায় রিমান্ডে চোখ বাইদিয়া জিজ্ঞাসাবাদ করা হচ্ছে চোখে কাপড় পর হঠাৎ করে আমি কোর্ট করতেছি ওপরওয়ালাকে শক্তি রেখে হিন্দি কথা শুনতে পেরেছি কি কথা হিন্দি কথা শুনছি তো আমাকে জিজ্ঞেস করতেছে হুজুর বলেন তো আমরা কারা আমার কিছুটা আন্দাজ হয়েছে হিন্দি কথা কয় এরা তো রয়্যাল লোক হইতে পারে কার লোক রয় চিনেননি চিনবেন কেমনি বাংলাদেশ উনিশশো একাত্তর স্বাধীন পর থেকে এখন পর্যন্ত যারা চালাইতেছে ক্ষমতা আলহামদুল্লাপ্ট ইংলিশ পালানো শুরু হয়েছে আল্লাহ কিছু এটা নিয়ে আমরা ভয়ে আছি শেষ বলা যায় না তবে এটা বলাই যায় সেই আমি আমি বুঝ যাও র না আমি বলছি একটু এরাই গেছে কারণ যদি বুঝছি এটা ওরা বুঝে যায় তাহলে জুলুম আরো বাইরে যেতে পারে এই চিন্তা করে আমি বলছি যে আপনারা তো র্যাবের লোক আমার র্যাব ধরে নিয়ে আসছে আপনারা তো র্যাবেরই লোক তো এরা প্রশ্নটা এরাই গেছে এবার প্রশ্ন করতেছে হজুর আচ্ছা বলেন তো এই দেশে এমন কিছু বক্তা যারা একটু জোস বাতি বরম বয়ান দেয় মানুষকে ইয়া করে এদের কয়েকজনের নাম বলেন আমাদের দরকার আমি সর্বপ্রথম আমার নাম বলছি কার নাম আমার নাম বলছি আমি অন্যদের নাম আমি একজন কিসাবের নাম লিখছি সত্যি কথা বলছি একজনের নাম লিখছি এরপরে মামুন সাহায্যের নাম লিখছি এরপরে ভাই আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার তখন কি সবাই গ্রেফতার রিমান্ড অবস্থা

এজন্য এই কথা যদি সুহমত হয়ে থাকে আল্লাহ সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে শুধু কেটেই যায় নাই আমি যখন জিজ্ঞেস করলাম কি উনি তো শক্ত গরম কথা বলে বললে হাসিনার একবার কাপড় খুলে ফেলে তো ওনার নাম কাステン কেন হয়তো এটা বুঝবেন না কি বলে এটা বুঝবেন না এখনো যারা মনে করেন যে আমরা সব আজকে কি দেখলেন আপনারা ফরিদউদ্দিন মাসুদ কে আল্লামা বানানোর জন্য যারা তৈরি আসিল তুলে যাওয়ার পরে যারা ফরিদ দিন মাসুদ কে বড় বুজুর্গ দাবি করিয়া তার বিরুদ্ধে বললে চোখ উপরে ফেলবে তারা গেল করবে এই অবস্থানগুলো দেখতেছেন আর আমরা রিমান্ডে আমি নিজে এটা যাচাই করে আসছি এখন বলবেন হুজুর নিজেদের মধ্যে লাগায় দেওয়ার জন্য আপনাদের মধ্যে এগুলো করছে আপনারা খুব বেশি বুঝেন না সব কিছু এত আলা জিনিস এর তারা কই পালা আমরা ইনা বিনা কত বললে গ্রেফতার হই আমরা এডিকশন করে অনেক কলম কমেন্ট করলে গ্রেফতার হয় আর হাসিনার কাপড় খুলে নিলেও কেউ গ্রেফতার হয় না আপনারা আমাদেরকে বোকা বুঝান না এত বোকা বুঝান না আজকে মুখ করতে বাধ্য হচ্ছে আপনারা যদি এখনো পর্যন্ত আলেমদের বিরুদ্ধে বিশুদ্ধার আর এই নাস্তিকদের পক্ষ অবলম্বন থেকে বিরত না থাকেন কি করতে সেরা কি করতে সেরা আস্তে আপনারা যদি আপনারা যদি এখনো এই নাস্তিক প্রেমী থেকে বিরত না থাকেন আর যদি বক্তবাই দেখে বলবো

আজকে আমার রিমান্ডের ছবি ভাইরাল হয় ফরিদউদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বললে গোয়েন্দা সংস্থার কাছ থেকে ছবি আপনারা কিভাবে পেলেন জবাব দিতে হবে জাতির সামনে জাতির সামনে জবাব দিতে হবে দিন হলো রিমান্ডে নিল আমাকে প্যান্ট গেঞ্জি পরা এই ছবি আমি কান্না করে ইলিয়াস ভাইয়ের সাংবাদিক তার লাইভে এসে বললাম আর এখন এগুলো ভাইরাল হয় ফরিদউদ্দিন মাসুদের বিরুদ্ধে বললে অবশ্যই ফরিদউদ্দিন মাসুদ গোয়েন্দা সংস্থার সাথে ছিল আর সে হয়তো আপনাদেরকে এগুলো নিয়ে দিছে

আত্মীয় স্বজনের সাথে হঠাৎ দেখা হলে মানুষ কি করে কষ্ট বেদনা সব শেয়ার করে না আপনাদের সাথে শেয়ার করলাম মনে আসেনি পাঁচে আগস্ট এই থানার সামনে আপনাদের সাথে দেওয়া হয়েছিল কারা কারা আসিলেন তাইলে দেহ মাঝে মধ্যে হয় এটা তো বুঝতেছেন দেহ রাজ মাঝে মাঝে হয় এটা তো বুঝতেছেন হ্যাঁ ফুলপুর তারা আমি বালিয়াতে পড়াশোনা করেছি বালিয়া ছাত্র আমি আপনাদের মহাব্বত করি আমি এই এলাকায় অনেক বিচরণ করেছি মানে কষ্ট নেবেন না মনে কষ্ট নেবেন না দলা দলি উদ্দেশ্য নয় কষ্ট দিয়ে কথাগুলো বলছি আল্লাহ আবার বলছি তাদেরকে আপনাদের আপনাদের চাইতে আমি কম মোহাবল করি না করতাম না আমি কি বলবো আমি এমন বয়ান শুনেছি এত কান্না করেছি আপনাদেরকে এক টাকার গুজারি শোনায় আমি হ্যাপ থাকতে ছোট্ট ট্যাপ রেকর্ডার বাইরে ছিল বারো তেরো সালে বলতে পারেন ছোট ছোট লাগাই শুনতো সেই ট্যাপ রেকর্ডার হুজুররা দেখলেই নেওয়া যায় তো এখনকার মোবাইল যেমন নিয়ে যায় সেই ট্যাপ শীতের দিনে খেতা লুকাইয়া বালিশের নিচে থুইয়া ওনাদের বয়স শুনতাম আর কানতাম আর কি আল্লাহ আল্লাহর কাছে যেন জবাব দিতে হয় মিথ্যা হলে আমি কবে ওনাদের নতুন একটা কেসেট বের হবে এটা নিয়ে খুঁজতাম কিন্তু আপনাদের অবস্থান জাতি জানতে চান শাহবাগি নাস্তিকদের পক্ষে থাকবেন বক্ত হারাবেন আমরা মহাপত করতাম করব না আমরা মহাপত করতাম করবেন এই ফর্দ উদ্দিন মাসুদ নাস্তিকের পক্ষে থাকলে কার পক্ষে থাকবেন ভালো করে বুঝেন মন থেকে বলবেন থাকবেন ফরিজোদ্দিন না শুধুদের পক্ষে যা থাকবে তাদের পক্ষে মনে থাকবো আপনাদের এই অবস্থান জাতির সামনে ক্লিয়ার করতে হবে ফরিজোদ্দিম শুধু আত্মীয় হলেই শাহবাগীদের কোনো ছাড় নাই সহবাগীর আসতে কোন ছাড় নাই যা হোক ওল বাতিল বাতিল আল্লাহ পরাগত করে দিচ্ছে পরাজিত করে আপনি বাতিলকে বিজয় করতে চাইবেন আর আপনার সামনে হকের জঙ্গলরা চোখ থাকবে এটা আশাও করবেন না ঠিক করে বলবেন আরে বিশ্বের সবচেয়ে কত একজন জালেম তাগতের নাম ছিল হাসিনা কি হাসিনা থাকতেই তো আই কেয়ার করি না এরাম নেবুলি খেলা হাসিনারে আমরা আমি রফিকুল ইসলাম অহংকার নয় এটা আল্লাহর শক্তি ইমানই শক্তি আল্লাহ আল্লাহ তুমি আমার অহংকার থেকে বাঁচাও আল্লাহ তুমি আমাকে তাকাব্বুর থেকে বাঁচাও কিন্তু আল্লাহর আল্লাহ পাকের রহমতে আমি সত্যি কথা বলি এদেশের অনেক আলেম সমাজ বলবে যে অনেক কথা আগে বলতে পারি না এখন বলবো আমি কি বলি জানেন এমন কোনো কথা বাকি নাই যারা আগে বলি নাই এখনো বলি জেল থেকে আগে যা বলছি পরে বাইরে সত্যি বলবেন ফোন বলছি না বেশি বলছি হ্যাঁ কমাইছি কখনো এটা আপনাদের শোনানোর উদ্দেশ্যে না আমাদেরকে ভালোবাসবেন ইমানের পক্ষে থাকি আমাদেরকে ভালোবাসবেন ইসলামের পক্ষে থাকলে আমাদেরকে ভালোবাসবেন কোরআনের পক্ষে থাকলে আমাদেরকে ভালোবাসবেন নাস্তিকদের বিরুদ্ধে থাকলে আমি আমার কথা বলি মামুনুল হক সাহেবের কথা বলি শেখুল হাদিসের সন্তান মামুনুল হকের কথা বলি কিংবা বাংলাদেশের যত বড় আলেম যত বড় পীর যত বড় বক্তা হোক নাস্তিকদের সহভাগীদের পক্ষ নেবে ইমানের দাবি তো তার পক্ষে থাকা যাবে আল্লাহ আমাদের সবাইকে হক বাতিল পার্থক্য করার তৌফিক দান করুন সবাই বলে না আমি কেন কথাগুলো কষ্ট বললাম বলেন হুজুর এত কিতুকালি আলোচনা সমালোচনা করলেন না ভাই এই জন্য আল্লাহ না করুক আরেকটা ফরিদউদ্দিন মাসুদ যেন তুই আমার কথা মনেই বুঝেন নাই আমাদের সুযুগের কারণে আজকের ফরিদউদ্দিন মাসুদ যদি বেঁচে যায় আগামী দিনে আরেক কার غلامিন আরেকটা ফরিদউদ্দিন মাসুদ ওমে অঙ্গরে জন্ম নেবে কি নেবে না আপনি দেখেন এই غلامিন সাহেবের কারণে আজকে আলমরানরা কতটুকু ইজ্জতি কল্পনা করা যায় কান্না আসে আমি দেখি ভিডিওটা আয় মাঝে মাঝে চুপ বন্ধ করলেও বাসে আমাদের জাতীয় মসজিদ ভাবে জুতা দিয়ে ডাই দি হাই রে ক্ষতিগির লোক ক্ষতিগিরি এর মুন্ডা কই কি করতাম এটা কোনো ভাষা পাই না ক্ষতিগিরি আল্লাহ এত বড় বুজুর্গ মানুষ উপমহাদেশের শ্রেষ্ঠ একজন বুজুর্গ মানুষের ছেলে অথচ কি প্রদর্শন হয়েছে অতএব বোঝা গেল বাবা পীর থাকলেই বাবা হক্কানি মানুষ থাকলে সন্তানও যে ভালো হয়ে যাবে বিষয়টা এমন